Student, welcome back to your YouTube channel Master Math with Anup sir. আজকের ভিডিওটা দীর্ঘদিন পরে আমি তোমাদের কাছে নতুনভাবে নিয়ে আসতে চলেছি। তা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, প্রায় এক মাস হতে চললো, পরীক্ষা শেষ হয়ে গেছে, বিভিন্ন জায়গায় তোমরা ঘুরতে গেছো, ঘোরার পার্টও শেষ হয়ে গেছে, এখন সিদ্ধান্ত নেওয়া শুধুমাত্র বাকি। কিভাবে সিদ্ধান্ত নেবে, কি নিয়ে পড়লে তোমরা আগামী দিনে খুব ভালো একটা স্কোর করবে, সেই সম্পর্কে আমি তোমাদের ডিটেলস ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। তোমরা দেখো, বিজ্ঞান নেবে, সায়েন্স নেবে, আর্টস নেবে, কমার্স নেবে, নাকি অন্য কোনো দিকে যাবে, কি নিয়ে পড়বে। সকালবেলায় ঠিক করলে যে সায়েন্স নেব, সায়েন্স নেওয়ার পরে একটু বন্ধুবান্ধবের সঙ্গে গল্প করে এলে দিয়ে বললে যে আমি সায়েন্স নেব, এটা ভুল ধারণা, এটা কখনো ঠিক হতে পারে না। আমি অনুপ স্যার বলছি, এটা তোমাদের ভুল ধারণা। সঠিক সিদ্ধান্ত কি? আবার বিকালবেলায় তোমরা কোনো বন্ধুবান্ধবের সঙ্গে আলোচনা করলে বললে না রে সায়েন্স, ওই অমুক দাদাটা সায়েন্স নিয়েছিল, সায়েন্সে সাকসেস হতে পারে না, আমি আর্টস নিয়ে নেবো, সিদ্ধান্ত নিলে, এটাও ভুল। আবার আত্মীয় স্বজন বিভিন্ন জায়গা থেকে ফোন করে বলছে না রে সায়েন্স নিই না, কমার্স নে, কমার্সটা খুব ভালো, এটাও তোমাদের ঠিক সিদ্ধান্ত নয়। তাহলে সঠিক সিদ্ধান্ত কি? কি নিয়ে পড়লে তোমরা আগামী দিনে তোমরা এগিয়ে যেতে পারবে, কোনটা তোমাদের জন্য উপকার, কোনটা তোমাদের জন্য সঠিক, সেই সম্পর্কে আমি ডিটেলস একের পর এক পয়েন্ট ওয়াইজ আমি তোমাদের আলোচনা করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করি। প্রথমে আমি লিখছি সায়েন্স, SCIENCE, science. আমি একটা কলামে দিয়ে দিলাম সায়েন্স, আর একটা দিয়ে দিলাম আর্টস, ARTS arts, আর একটা দিয়ে দিলাম commerce, COM commerce, science arts commerce. এরপর আসছি যে সাবজেক্ট। সাবজেক্ট কি থাকবে না ম্যাথ, আমি লিখলাম ম্যাথ, প্রথমেই দিলাম ম্যাথ, পরে কি দেবো, পরে দেবো ইংলিশ, ENG English, তারপরে দেবো হিস্ট্রি, ইতিহাস, HIS history, তারপরে দেবো জিওগ্রাফি, GEO geography, এই সমস্ত সাবজেক্টগুলো দেবো। এরপরে আমি বলতে চাইছি যে তোমরা কি নিয়ে পড়বে, কেন সেই সিদ্ধান্তটা নেওয়া দরকার, আগে ঠিক করো, পড়াটা না, আগে ঠিক করো তোমরা আগামী দিনে কি করতে চাও। অবশ্যই বলবে উচ্চশিক্ষিত বেকার হতে চাই, এটা ঠিক নয়। শিক্ষিত হব এবং সাথে সাথে কোনো একটা কর্মের সঙ্গে যুক্ত হব। শিক্ষিত এবং কর্ম, এই দুটোই। কেন শিক্ষিত হবে না, তোমাদের লেখাপড়া জানা একজন মানুষ কোথাও গিয়ে বিপদে পড়ে না, সমাজে সে প্রথম সারির মানুষ হয়, মাথা উঁচু করে থাকে, যে কোনো জায়গায় সে লজিক্যালি প্রত্যেকটা জিনিসকে সে ব্যাখ্যা করতে পারে। কারা পারে না? যারা শিক্ষিত এবং চাকুরিজীবী। উচ্চশিক্ষিত কিন্তু বেকার, সে জীবনের কোনো দাম নেই। এইবার কি চাকরি করবে, সরকারি চাকরি না বেসরকারি চাকরি? সরকারি চাকরি পেতে গেলে তোমাদের কিছু কম্পিটিশান পরীক্ষা দিতে হবে, সেই কম্পিটিশান পরীক্ষা দিয়ে তোমাদের সরকারি চাকরিতে জয়েন করতে হবে। তার জন্য কি থাকবে? ম্যাথ থাকবে, তারপরে কি থাকবে? ইংলিশ থাকবে, তারপরে কি থাকবে? এসএসটি, জিকে, এই সমস্ত জিনিসগুলো থাকবে। তাহলে যারা সিদ্ধান্ত নিচ্ছ সায়েন্স নেবো, সে হয়তো ম্যাথ বা লজিক্যাল রিজনিং টাইপের যে সমস্ত কোশ্চেনগুলো আসবে সে সঠিকভাবে করতে পারবে। আবার যে আর্টস নিয়ে পড়ছো সে ইংলিশ ভালো করতে পারবে, সাথে সাথে হিস্ট্রি, এসএসটি এই ধরনের জিনিসগুলো সে ভালো করতে পারবে। তাহলে সায়েন্সের ছেলেরাও যেমন সরকারি চাকরির সুযোগগুলো পেতে পারবে, আর্টসের ছেলেরাও কিন্তু সমানভাবে সেই একই সুযোগ পেতে পারবে। এইটা কখনোই ঠিক নয় যে সায়েন্স নিলেই সে সরকারি চাকরি পেয়ে যাবে আর আর্টস নিলে সে পাবে না। অনুপ স্যার চ্যালেঞ্জ দিয়ে বলছি, কখনোই ঠিক হতে পারে না। সায়েন্সের ছেলেরাও যতটা সুযোগ পাবে সরকারি চাকরির ক্ষেত্রে, আর্টসের ছেলেরাও ঠিক একই রকম সুযোগ পাবে। পাশে কি পড়ে রইল? কমার্স। কমার্সটা একটু অন্য ধরনের, কেন এখানে ল ট পড়ার জন্য বা বিজনেস, যেহেতু আমাদের পুরো সমাজ ব্যবস্থাটাই তো কি অর্থনৈতিক বাণিজ্যিক ব্যাপার, সুতরাং কমার্সও খারাপ নয়। তবে একটা জিনিস আমি তোমাদের দায়িত্ব নিয়ে বলতে পারি যে কমার্সের শিক্ষক পাওয়া, প্রাইভেট টিচার বা বিভিন্ন স্কুলে কমার্স থাকে না, সেজন্য কমার্সের সুযোগটা একটু কম পাবে, অর্থাৎ পড়ার সুযোগ, টিচার পাওয়া বা ভালো স্কুলে সায়েন্স কমার্স পাওয়া, এই জিনিসগুলো তোমাদের একটু প্রবলেম হবে। এখন চলে আসছি সায়েন্স আর আর্টস, দুটোই কিন্তু সমান। এইবার সায়েন্স নিয়ে পড়েছো, সবাইকে গর্ব করে বলছো আমি সায়েন্স নিয়ে পড়েছি, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। আবার যে আর্টস নিয়ে পড়েছো সে একটু মাথাটা হেড ডাউন করে বলছো আমি আর্টস নিয়ে পড়েছি। কারণ কি না, আমরা জানি সমাজে সায়েন্সের দামটা অনেক বেশি, কখনো ঠিক নয়, আর্টসের দামও সমানভাবে একই রকমভাবে প্যারালেল রান করে। তাহলে তোমরা সিদ্ধান্ত নাও যে সায়েন্স নেবে না আর্টস নেবে না লাস্টে যেটা 3 নম্বর রয়েছে সেই কমার্স সাবজেক্টটা নিয়ে পড়বে। এবার আমি আসছি যে সায়েন্সের কী কী সুযোগটা রয়েছে। একদিকে তো বললাম প্রথম কথা হচ্ছে সরকারি চাকরি। সরকারি চাকরি পেতে গেলে সায়েন্স যে ধরনের সুযোগটা পাবে, আর্টসও ঠিক একই রকমভাবে সুযোগটা পাবে। আমি এই কথা বলতে পারি যে সায়েন্সের থেকে আর্টসের ছেলেরা বেশি সরকারি চাকরিতে যোগদান করেছে। বিগত দিনগুলোকে আমরা দেখেছি যে সায়েন্সের থেকে আর্টসের ছেলেগুলো বেশি সরকারি চাকরিতে পেয়েছে। সরকারি চাকরি বলতে কোন কোন চাকরি? যেমন প্রথম সারির চাকরি হচ্ছে WBCS, এটা একটা প্রথম সারির চাকরি। ইউপিএসসি, এটা একটা ভালো চাকরি। পিএসসি এবার দুটো হয়, একটা মিসেলেনিয়াস, একটা clerkship. SSC, staff selection commission, এই সমস্ত পরীক্ষাগুলো হতে গেলে, এই সমস্ত পরীক্ষাগুলো উত্তীর্ণ হতে গেলে তোমাদের সায়েন্স এবং আর্টস দুটো ব্রাঞ্চের স্টুডেন্টরাই সমানভাবে মর্যাদা লাভ করতে পারবে। অর্থাৎ তুমি সায়েন্স নিলেও যে সুযোগটা পাবে, অর্থাৎ আর্টস নিলেও ঠিক একই সুযোগটা পাবে। সুতরাং সরকারি চাকরির ক্ষেত্রে সায়েন্স নেবে না আর্টস নেবে, এই ভেদাভেদ যেন একদম তোমাদের মধ্যে না থাকে। সায়েন্সের ছেলেরাও যতটাই উপকার পাবে সায়েন্স সাবজেক্টগুলো পড়লে, আর্টসের ছেলেরাও ঠিক অতটাই সুযোগ পাবে আর্টসের সাবজেক্টগুলো পড়লে। এরপরে আমি আসছি স্পেশাল কিছু দিক। সায়েন্সের মধ্যে আবার দুটো দিক রয়েছে, একটা মেডিকেল, একটা ইঞ্জিনিয়ারিং। যারা মেডিকেল নিয়ে পড়বে তাদের মধ্যে থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি, পিসিবি। তারা নিট পরীক্ষা দেবে, নিট পরীক্ষা দিয়ে মেডিকেলের দিকে চলে যেতে পারবে। আর উল্টো দিকে রয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, পিসিএম নিয়ে যারা পড়াশোনা করবে তারা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ জয়েন্ট এন্ট্রান্সের মধ্যে রয়েছে JEE main, JEE main, JEE main যদি তোমরা পাস করতে পারো, যদি তোমরা কাট আপ ক্লিয়ার করতে পারো, জেই মেনের পরে কি পারবে? অ্যাডভান্স ADV, অর্থাৎ যাকে আমরা বলছি আইআইটি এন্ট্রান্স টেস্ট। তাহলে এই সুযোগটা তোমরা এক্সট্রা পাবে যে পিসিএম, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ নিয়ে পড়াশোনা করলে উচ্চ মাধ্যমিকে জেই মেন দিতে পারবে এবং জেই মেন উত্তীর্ণ হওয়ার পরেতে তোমরা জেই অ্যাডভান্স দিতে পারবে। এবার সায়েন্স থেকে তোমরা আর্টসে যেতে পারো, সায়েন্স থেকে তোমরা কমার্সে যেতে পারো, কিন্তু কখনোই তুমি আর্টস নিয়ে পড়ে পিসিবি ওরিয়েন্টেড যে সাবজেক্টগুলো, অর্থাৎ মেডিকেল, MED, medical বা ইঞ্জিনিয়ারিং, এটা কখনোই তোমরা বসতে পারবে না। কিন্তু যদি তোমরা সায়েন্স নিয়ে পড়াশোনা করো, আর্টস ওরিয়েন্টেড যা যা সাবজেক্ট আছে সেই সমস্ত সাবজেক্টগুলো তোমরা পরবর্তীকালে পরীক্ষায় বসতে পারবে। সিমিলারলি সায়েন্স থেকে তোমরা কমার্স বিষয়ে যে সমস্ত সাবজেক্টগুলো আছে পরীক্ষাগুলো তোমরা বসতে পারবে। তাহলে সায়েন্সের একটু সম্মান তো থাকবেই, যেহেতু আমরা কি বলছি সায়েন্স, বিজ্ঞান। এবার বিজ্ঞান প্রযুক্তিগত দিকগুলো অনেক স্ট্যান্ডার্ড, ঠিক আছে। এর পরের প্রশ্নটা হচ্ছে, আমি আর্টস নিয়ে যদি তোমাদের রেকমেন্ড করি তাহলে তোমরা কি নিয়ে পড়াশোনা করবে? এইবার আমি বলতে চাইছি যে বন্ধু বান্ধবের কাছ থেকে শুনে না, বাবা মা রেকমেন্ড করা সাবজেক্ট, বোঝা চাপিয়ে দেওয়া সাবজেক্ট তোমরা পড়বে সেটা না, তোমরা যে সাবজেক্টটা ভালোবাসো, যে সাবজেক্টটা তোমাদের কাছে খুব পছন্দের সাবজেক্ট, অর্থাৎ যেটা তোমরা মনে করো যে এই সাবজেক্টটা নিয়ে যদি আমি পড়াশোনা করি তাহলে উচ্চ মাধ্যমিক পরে কেন সারা জীবন আমি সাকসেস হতে পারবো, সেই সাবজেক্টটাই তোমরা চয়েস করবে। তাতে করে তোমাদের সায়েন্স হতে পারে, আর্টস হতে পারে, কমার্স হতে পারে, এটা নির্ধারণ করবে তোমরা নিজে। কেউ কে বোঝা চাপিয়ে দিলে তুমি জীবনে কখনোই সাকসেস হতে পারবে না, অর্থাৎ তোমাদের কিছুদিন এগিয়ে যাবে, তারপরে ভালো লাগবে না, তারপর সেটাকে ছেড়ে দিতে বাধ্য হবে। তাহলে কিভাবে তোমরা এটাকে সিদ্ধান্ত নেবে, সায়েন্স পড়বে না আর্টস পড়বে না কমার্স পড়বে? যেটা তোমাদের ভালো লাগে, যে সাবজেক্টটা তোমাদের পছন্দের সাবজেক্ট, অর্থাৎ ভালোবাসার সাবজেক্ট, সেই সাবজেক্টটা নিয়ে তোমরা উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করবে। আমি সুযোগগুলো সবই বলে দিলাম, কোন সাবজেক্ট পড়লে কী সুযোগ পাবে সেগুলো সবই আমি ডিসকাশন করে দিলাম। এরপরে আসছি যে সায়েন্স আর্টস কমার্স পেতে গেলে কত মার্কস লাগে। অর্থাৎ যদি তোমরা উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়ার সময়তে মাধ্যমিকের 45%, অর্থাৎ 100-র মধ্যে যদি 45% মার্কস পাও তাহলে তোমরা সায়েন্স পেয়ে যাবে। আর্টসের তো কোনো মার্কস লাগে না, প্রতিটা সাবজেক্টটা পাস করলেই দিয়ে দেবে, কমার্সেরও তাই। সুতরাং সায়েন্স পড়তে গেলে মিনিমাম 45% যদি মার্কস পেয়ে যাও তাহলে তোমরা সায়েন্স নিয়ে পড়তে পারবে। সায়েন্স নিয়ে যদি পড়ো তাহলে তোমাদের প্রায় এক মাস কভার হয়ে গেছে, মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পরে এক মাস হয়ে গেল, আর সময় নষ্ট করো না। এরপরে যদি তোমরা সময় নষ্ট করো, আমি তোমাদের চ্যালেঞ্জ দিয়ে বলছি তোমাদের রেজাল্ট ভালো হবে না। আর যদি তোমরা আজ থেকেই পড়াশোনা স্টার্ট করে দাও, যদি তোমরা আজ থেকেই পড়া স্টার্ট করে দাও তাহলে দেখবে তোমরা সবার থেকে এগিয়ে যাবে। তাহলে সেটা সায়েন্স হতে পারে, সেটা কমার্স হতে পারে, বা সেটা আর্টস হতে পারে। কেননা এখনও মাধ্যমিকের রেজাল্ট বেরোতে অন্তত দুটো মাস বাকি আছে। এই 2 মাস তোমরা কি করবে? তোমরা আজ থেকে পড়াশোনা শুরু করে দাও। আমি অনুপ স্যার তোমাদের চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে তোমরা যদি সায়েন্স নাও এবং আজ থেকে যদি পড়াশোনা শুরু করো, তোমাদের যে সেমিস্টার ওয়ানটা তোমাদের এমসিকিউ লেভেলের পরীক্ষা দেবে, সেই এমসিকিউ লেভেলের পরীক্ষাতে তোমরা 40-এ 40 পাবেই পাবে। ঠিক একই রকমভাবে যদি তোমরা আর্টস নিয়ে পড়াশোনা করো এবং যদি আজ থেকে পড়া স্টার্ট করে দাও তাহলে তোমরা দুটো মাস তোমরা অ্যাডভান্টেজ পেয়ে যাবে। এই দুটো মাস যদি তোমরা অন্য অন্য স্টুডেন্টের থেকে এগিয়ে থাকো তাহলে তোমরা সমস্ত জিনিসগুলো উত্তর করতে পারবে। সেটা যত কঠিন সাবজেক্টই হোক, তোমরা সময় পেলে সেটাকে আরও আরও বেশি করে স্টাডি করতে পারবে এবং তোমরা খুব সুন্দরভাবে এমসিকিউগুলো উত্তর করে আসতে পারবে। তাহলে তোমাদেরকে আমি আবার চ্যালেঞ্জ দিয়ে বলছি যে তোমরা যেটা নেবে, যে সাবজেক্টটা তোমাদের ভালো লাগবে, যেটাকে তোমরা পছন্দ করবে, সেটা আজ থেকেই শুরু করে দাও। অনেকে তোমাদের বন্ধুদের মধ্যে আলোচনা করছো যে না না না, একবারে রেজাল্ট বেরিয়ে যাক, রেজাল্ট বেরোনোর পরেই পড়াশোনা স্টার্ট করব। এটা মূর্খের পরিচয়, এটা বোকার পরিচয়, কখনো এটা করতে যাবে না। তোমরা আজ থেকেই শুরু করে দাও, কেননা প্রায় এক মাস তো তোমাদের বিশ্রাম হয়ে গেল, মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে গেল, আর সময় নষ্ট করো না। এইবার যত সময় নষ্ট করবে তখন ওই দিকে তোমরা সময়টা কম পাবে, কারণ তোমাদের সেপ্টেম্বরে সেমিস্টার 1 পরীক্ষা দিতে হবে। যারা একাদশ শ্রেণীতে 11-এ ভর্তি হবে সায়েন্স নিয়ে বা আর্টস নিয়ে বা কমার্স নিয়ে, তাদের কিন্তু সেপ্টেম্বর মাসে তোমাদের ফার্স্ট সেমিস্টার। সেই ফার্স্ট সেমিস্টারে ভালো রেজাল্ট না করলে কি হবে? সেকেন্ড সেমিস্টার ভালো করতে পারবে না। 11 ভালো না হলে কি হবে? 12 ভালো করতে পারবে না। সুতরাং আমার কথা অনুযায়ী যেটা তোমাদের আমি সাজেশন করে দিলাম, সায়েন্সের, আর্টসের, কমার্সের যে যে সাবজেক্টটা ভালোবাসো সেই সাবজেক্ট নিয়ে তোমরা চটজলদি পড়াশোনা স্টার্ট করে দাও। আমি আগামী সপ্তাহ থেকে তোমাদের ইলেভেনের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমি ভিডিও পোস্ট করব, তোমরা ভিডিওগুলো দেখবে। অঙ্ক আমার সাবজেক্ট, ম্যাথসে তোমরা ফার্স্ট সেমিস্টারে 40-এ 40 পাবেই পাবে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। তোমাদের মাধ্যমিকে তোমাদের প্রথম দিন থেকে আমি তোমাদের পাশে ছিলাম, আমি উচ্চ মাধ্যমিকেও তোমাদের একই রকমভাবে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত তোমাদের পাশে থাকবো। আমি অনুপ স্যার এই চ্যালেঞ্জ দিয়ে গেলাম। তোমরা শুধুমাত্র সিদ্ধান্ত নাও, পড়াশোনা স্টার্ট করে দাও, আর বিন্দুমাত্র সময় তোমরা নষ্ট করবে না। তোমরা আগামী দিন থেকেই, আগামী কাল থেকে তোমরা পড়া স্টার্ট করে দাও। আর তোমাদের নেক্সট ভিডিওতে আমি আবার আসছি নতুন ভিডিও নিয়ে, উচ্চ মাধ্যমিক অর্থাৎ একাদশ শ্রেণীর অঙ্কের প্রথম সেমিস্টারে যে যে সিলেবাসটা আছে সেই সিলেবাসের ভিডিও নিয়ে। তোমাদের যদি কথাগুলো ভালো লাগে, যদি মনে পছন্দ হয়, তাহলে ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, কেননা ভালো জিনিস দেখবে সকলের মধ্যে শেয়ার করে খেতে খুবই ভালো লাগে। তাই আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, যদি ভালো লাগে, যদি তোমাদের পছন্দ হয়, এই ভিডিওটা শেয়ার করে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে বলবে এবং তোমরা একটু সাবস্ক্রাইব করে রাখবে। ঠিক আছে, thank you. আগামী ভিডিওতে তোমাদের আবার দেখা হচ্ছে।